চলে আসি। ঘাসফড়িংয়ের মধ্যে দেখো খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আছে। মস্তকের মধ্যে কি কি আছে, বক্ষের মধ্যে কি, উদরের মধ্যে কি কি পাওয়া যায়? মস্তকের মধ্যে পাওয়া যায় পুঞ্জাক্ষী, অ্যান্টেনা, মুখোপাঙ্গ। বক্ষপের মধ্যে পাওয়া যায় পা এবং ডানা এবং দুই জোড়া স্পাইরাকেল। স্পাইরাকেল মানে শ্বাসরন্ধ্র থাকে, এখানে কিন্তু শ্বাসরন্ধ্র থাকে। আর অ্যাবডোমেনের মধ্যে শ্বাসরন্ধ্র তো থাকবে শুরুতেই, তারপরে জননাঙ্গ থাকে। প্রশ্ন আসবে জননাঙ্গ কোথায় থাকে, তুমি বলবা উদরে থাকে। পরবর্তী টপিকে আসি ভাইয়া। ম্যাক্সিলার কাজ কি? সরলাক্ষী থাকে তিনটা, পুঞ্জাক্ষী থাকে, পুঞ্জাক্ষীর গঠনের কাজের একক ওমাটিডিয়াম, ওসিলি থাকে তিনটা মানে সরলাক্ষী ওসিলি, অ্যান্টেনা থাকে তিন জোড়া অ্যান্টেনা, না অ্যান্টেনা তিন জোড়া না তো অ্যান্টেনা থাকে দুইটা অ্যান্টেনা এক জোড়া। মুখোপাঙ্গের মধ্যে অনেকগুলো কথা আছে। ল্যাব্রাম, ল্যাব্রাম মানে হচ্ছে উপরের ওষ্ঠ, জাস্ট এগুলো মাথায় রাখবো জিনিসটা কি আসলে। তারপরে পাতে, তারপরে হচ্ছে ম্যাক্সিলা, ম্যাক্সিলা হচ্ছে খাবার ধরে রাখে, খাবার সংগ্রহ করতে সাহায্য করে। তারপরে আসি পাতে, পা থাকে কয়টা? তিন জোড়া পা থাকে, এটা একটু মনে রাখবো। এবং সব থেকে বড় পা হচ্ছে সার্টোরিয়াল পা। দেখো কোথায় এক জায়গায় লেখা আছে সার্টোরিয়াল পা, যেটা দিয়ে লম্বা দূরত্ব অতিক্রম করতে পারে। পুরুষ ঘাসফড়িং এবং স্ত্রী ঘাসফড়িং এর মধ্যে মূল ডিফারেন্স হচ্ছে ভাইয়া, পুরুষ ঘাসফড়িং এর মধ্যে অ্যানাল সার্কি থাকে এবং সাবজেনিটাল প্লেট থাকে। অপরপক্ষে স্ত্রী ঘাসফড়িং এর মধ্যে নবম খণ্ডকে ওভিপোজিটর থাকে। এই প্রশ্নটা কিন্তু আসবে পরীক্ষার হলে যে ওভিপোজিটর থাকে কোথায়? স্ত্রী ঘাসফড়িং এ থাকে। কততম খণ্ডকে? নবম খণ্ডকে। এটাই। আর এটার কাজ কি? ডিম পাড়া। তো স্ত্রী ঘাসফড়িং ডিম পারবে। পরবর্তীতে চলে আসো পৌষ্টিক গ্রন্থিতে ঘাসফড়িং এর। ঘাসফড়িং এর পৌষ্টিক গ্রন্থির মধ্যে অগ্রপৌষ্টিক নালী, মধ্যপৌষ্টিক নালী, পশ্চাৎ পৌষ্টিক নালী। এটা হচ্ছে অগ্রপৌষ্টিক নালী, আরেক নাম স্টোমোডিয়াম, তারপরে মেজেন্টেরন, তারপরে হচ্ছে প্রোক্টোডিয়াম। প্রোক্টোডিয়ামের অংশগুলো হচ্ছে পাইকারি, তো পায়ু, ইলিয়াম, কোলন, রেকটাম। তারপরে মুখছেটা, গলবিল, গ্রাসনালী, ক্রপ, গিজার্ড সিরিয়ালি মুখস্থ করবো। তারপরে এখানে কোনো কিছু একটা প্রশ্ন করলে অ্যান্সার দাগাই দিব 6 জোড়া, যেমন হেপাটিক সিকা 6 জোড়া, এগুলো অ্যান্সার দাগাই দিব। পৌষ্টিক গ্রন্থির মধ্যে লালা গ্রন্থি হচ্ছে প্রধান লালা গ্রন্থি, এক জোড়া। পরবর্তী ঘাসফড়িংয়ের সংবহনতন্ত্রের মধ্যে ঘাসফড়িংয়ের রক্ত কি? রক্তের আরেকটা হচ্ছে হিমোলিম্ফ, এটা মনে রাখতে হবে। ঘাসফড়িংয়ের হিমোলিম্ফ বা প্লাজমা থাকে, হিমোসাইট থাকে। রক্তকণিকার নাম কি ঘাসফড়িংয়ের? হিমোসাইট। হিমোসাইট আবার তিন প্রকার, প্রাক হিমোসাইট, পরিবর্তনশীল এবং বড় হিমোসাইট। নামগুলো একটু পড়ে রাখলে বেটার হবে। পরবর্তীতে হৃদযন্ত্র। ঘাসফড়িংয়ের হৃদযন্ত্রের মধ্যে কয়টা চেম্বার আছে? 7টা প্রকোষ্ঠ আছে। কয়টা অ্যালারি পেশি আছে? 6টা অ্যালারি পেশি আছে বা 6 জোড়া অ্যালারি পেশি আছে। এরকম কোথায় যেন লেখা আছে 6 জোড়া, এটা নিয়ে দেখে নিও। তোমাকে বলবে নিউরোজেনিক হার্ট কোথায় পাওয়া যায়, তুমি বলবা ঘাসফড়িংয়ে পাওয়া যায় নিউরোজেনিক হার্ট। পরবর্তীতে কিছু স্পন্দনশীল অঙ্গ নিয়ে কথাবার্তা বলা not necessary এগুলো। পরবর্তীতে ঘাসফড়িংয়ের প্রধান শ্বসনতন্ত্র কোনটা? স্পাইরাকল। থাকে কত? 10 জোড়া। 10 জোড়ার মধ্যে বক্ষে থাকে 2 জোড়া এবং উদরে থাকে 8 জোড়া। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু পারতে হবে পরীক্ষায়। ট্রাকিওল থাকে অসংখ্য এবং মনে রাখতে হবে যে ট্রাকিওল এটা চুপসে যায়। কেন চুপসে যায় ট্রাকিওল? কারণ এটার মধ্যে টিনিডিয়া থাকে না।
তো ট্রাকিয়া ট্রাকুলির মধ্যে পার্থক্যটা একটু দেখে নিও। পরবর্তীতে আনুষঙ্গিক অংশ কোনটা বা রেচন অঙ্গ কোনটা ঘাসফড়িংয়ের? প্রধান রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়াম টিউবুল। মালপিজিয়াম টিউবুল কয়টা থাকে? 100টা থাকে। মালপিজিয়াম বডি কয়টা থাকে? মানুষের শরীরে থাকে মালপিজিয়াম বডি, ঘাসফড়িংয়ে থাকে মালপিজিয়াম টিউবুল। তো 100টা মালপিজিয়াম টিউবুল। অপরপক্ষে মানুষের প্রতি বৃক্ষে থাকে 10 লক্ষ নেফ্রন, দুই বৃক্ষে থাকে তাহলে 20 লক্ষ নেফ্রন। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। পরে কথা আরো কিছু আনুষঙ্গিক অংশ আছে, মনে রাখার টেকনিক হচ্ছে ইউনিক। তো ই দিয়ে হচ্ছে ইউরিকোস, ইউ দিয়ে হচ্ছে, ইউ দিয়ে জানি কি, ও ইউ দিয়ে দুইটা ইউরিয়েট কোষ, নি দিয়ে নেফ্রোসাইট, ক দিয়ে কিউটিকল। পরবর্তীতে আমরা মনে রাখবো ঘাসফড়িংয়ের ওমাটিডিয়ামের গঠন। ওমাটিডিয়ামের গঠনের মধ্যে দুইটা তিনটা কথা একটু খুব ইম্পর্টেন্টলি মনে রাখতে হবে, মোটামুটি সবই ইম্পর্টেন্ট। ক্রিস্টালাইন কোন, ক্রিস্টালাইন কোন প্রতিসারণশীল অঙ্গ হিসেবে কাজ করে, এটা তুমি মুখস্থ রাখতে হবে এট এনি how. দুইটা রঞ্জক আবরণী আছে, আইরিশ রঞ্জক আবরণী এবং রেটিনুলার রঞ্জক আবরণী। দুইটা রঞ্জক আবরণী ভাই কাজ করে হচ্ছে যখন তীব্র আলো থাকে তখন প্রসারিত হয়ে যায়, আর যখন মৃদু আলো থাকে তখন সংকুচিত হয়ে যায়। দুইটা রঞ্জক আবরণীর কাজ এটাই। পরবর্তীতে ঘাসফড়িংয়ের র্যাবডোমের কাজ কি? র্যাবডোম রেটিনার মতো কাজ করে, এটি একটু মাথায় রাখবো। র্যাবডোম কি করে? আলো গৃহীত হয়, এরকম একটা প্রশ্ন আছে। হ্যাঁ, আলো গৃহীত হয় র্যাবডোমে। পরবর্তীতে মোজাইক প্রতিবিম্ব এবং সুপারপজিশনের মধ্যে পার্থক্য কি? মোজাইক প্রতিবিম্ব গঠিত হয় উজ্জ্বল আলোতে এবং সুপারপজিশন হয় মৃদু আলোতে। যেটা বললাম, মৃদু আলোতে সংকুচিত হয়ে যায়, মোজাইকে মানে তীব্র আলোতে প্রসারিত হয়ে যায় রঞ্জক আবরণীগুলো, এটাই। তো সুস্পষ্ট কোথায় হবে? অবশ্যই মোজাইকে হবে সুস্পষ্ট। আলো বেশি হলে সুস্পষ্ট, আলো কম হলে অস্পষ্ট, মানে সামগ্রিক অস্পষ্ট এবং ঝাপসা প্রতিবিম্ব তৈরি হবে। পরবর্তী টপিক ভাইয়া, শুক্রধানী বা স্পার্ম থিকা। নামের মধ্যে শুক্র কথাটা আছে, বাট স্পার্ম কথাটা আছে, বাট এটা কিন্তু ছেলে ঘাসফড়িংয়ের থাকে না, এটা মেয়ে ঘাসফড়িংয়ের থাকে, যেখানে শুক্রাণু জমা থাকে এরকম। তাহলে এটা স্ত্রী ঘাসফড়িংয়ের উপাদান, এটা যেন আমরা মনে থাকে আর কি। তারপরে ওভিপোজিশন মানে হচ্ছে ডিম পাড়া, এগুলো পারবা মোটামুটি, পিডিএফ থেকে একটু পড়ে নিব। সব থেকে ইম্পর্টেন্ট যেটা এবার মেডিকেল আসবে, যে ঘাসফড়িংয়ে কোন ধরনের রূপান্তর পাওয়া যায়, সম্পূর্ণ রূপান্তর নাকি অসম্পূর্ণ? অসম্পূর্ণ। পরে কোশ্চেন, অসম্পূর্ণ রূপান্তর ধাপগুলো কি কি? তুমি বলবা ভাই নিম থাকে অসম্পূর্ণ রূপান্তরের মধ্যে। তো দেখো, সম্পূর্ণ রূপান্তরের মধ্যে পাবা তুমি লার্ভা, আর অসম্পূর্ণ রূপান্তরের মধ্যে পাবা নিম্ফ। জাস্ট কিছু না পারলে এতটুকু যেন পারি যে ঘাসফড়িং আর তেলাপোকাতে তোমার নিম দশা পাওয়া যায়, মানে অসম্পূর্ণ রূপান্তর পাওয়া যায়। আর রূপান্তরের বৈজ্ঞানিক নাম হচ্ছে, বৈজ্ঞানিক নাম না মানে ইংলিশ নাম হচ্ছে মেটামরফোসিস।
আচ্ছা, পরবর্তী টপিক আসে ভাইয়া, লার্ভা এবং নিম্ফের মধ্যে পার্থক্য not necessary. ঘাসফড়িংয়ের কিছু গ্রন্থি আছে, হরমোনের ভূমিকা আছে, এগুলো একটু দেখে নিও। এটা আমাদের সময় মেডিকেলে আসছিল যে কর্পোরা অ্যালাটার কাজ কি, কর্পোরা কার্ডিয়াকার কাজ কি, এটা ভাইয়া তুমি একটু নিজের থেকে একটু দেখে নিও, খুব ইম্পর্টেন্ট। আমি একটা দেখাই দিই, কর্পোরা কার্ডিয়াকা গ্রোথ হরমোন হিসেবে কাজ করে, এই যে গ্রোথ হরমোন হিসেবে, এটা একটু দেখে নিব। পরবর্তীতে লাবিরোহিতা বা রুই ফিশ, রুই মাছ থেকে আমরা পড়বো রুই মাছের আইস কীরকম, রুই মাছের টেল কীরকম। টেল হচ্ছে হোমোসার্কাল, কারণ এটা হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি। রুই মাছের মধ্যে কিছু জোড় পাখনা আছে, কিছু বিজোড় পাখনা আছে। বিজোড় পাখনাগুলোর নাম দেখো প দিয়ে সবগুলো। লেজ আছে, লেজ কীরকম, হোমোসার্কাল লেজ। আইস কীরকম, সাইক্লয়েড আইস। তারপর রুই মাছের আরও কিছু যে কোশ্চেনগুলো আছে, যেমন রুই মাছের গ্রীষ্ম এবং বসন্তকালে আইসের বৃদ্ধি সর্বাধিক হয়। পরবর্তীতে রুই মাছের রক্ত সংবহনতন্ত্র শুধুমাত্র একমুখী রক্ত সংবহনতন্ত্র, যেটাকে বলা হয় একবর্তী বা একচক্র। কেন? কারণ এটাতে শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড জাতীয় রক্ত পরিবহন হয় এটা। তারপরে আর কি রক্ততে আসি, রুই মাছের রক্ত লাল, কারণ এটার মধ্যে লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা থাকে, অনুচক্রিকা থাকে না মোস্ট প্রবাবলি। রুই মাছের প্রধান, আচ্ছা হৃৎপিণ্ডতে চলে আসি। রুই মাছের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? আমরা জানি মাছের হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। কি কি? একটা এট্রিয়াম এবং একটা ভেন্ট্রিকল। তো মনে রাখার টেকনিক হচ্ছে সুন্দরী, আলিয়া, ভাবি, এটা টেকনিক আর কি আমাদের। তো সুন্দরীতে হচ্ছে সাইনাস ভেনোসাস, আলিয়াতে অ্যাট্রিয়াম, ভদি ভেন্ট্রিকল, বদি হচ্ছে বালবাস আর্টেরিওসাস। সিরিয়ালি যাবে। এটা কেন বললাম? কারণ এই সুন্দরী আর আলিয়ার মধ্যে একটা সংযোগ আছে, এটা কপাটিকা, সাইনো অ্যাট্রিয়াল কপাটিকা। আলিয়া এবং ভয়ের মধ্যে একটা কপাটিকা আছে, অ্যাট্রিও ভেন্ট্রিকল কপাটিকা। ভয়ের বয়ের মধ্যে একটা কপাটিকা আছে, ভেন্ট্রিকল ও বালবাস কপাটিকা। তিনটা কপাটিকা পাওয়া যায় হৃৎপিণ্ডের মধ্যে। তো কিন্তু এই উপরেরটা আর নিচেরটা, মানে সুন্দরী আর ভাবির বালবাস আর্টেরিওসাস আর সাইনাস ভেনোসাস, এগুলো কিন্তু ভাইয়া উপপ্রকোষ্ঠ, মানে কোনো ধরনের অ্যাকচুয়াল প্রকোষ্ঠ না। এটা একটু মনে রাখবো জাস্ট এখান থেকে। মেইন প্রকোষ্ঠ কি? অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকল। তো এই যে তিনটা কপাটিকার নাম। পরবর্তীতে রুই মাছের ধমনীতন্ত্রতে not necessary, এগুলো কিছু লাগবে না, এটা কাইটা দিই, এগুলো কিছু আসবে না পরীক্ষায়। তারপরে আসবো এইখানে সাবক্লেভিয়ান ধমনী কোথায় রক্ত সংবহন করে, এটা খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট পার্ট। সাবক্লেভিয়ান ধমনী বক্ষ এবং বুকের কাছে আশেপাশে রক্ত সংবহন করবে। সিলিয়াকোমেজেন্টেরিক ধমনী কোথায়? পাকস্থলী, অন্ত্র এগুলোতে। তারপরে এগুলো একটু দেখতে থাকো। প্যারাইটাল ধমনী, রেনাল ধমনী, রেনাল মানে হচ্ছে বৃক্ক। তার পরবর্তী কডাল ধমনী যেটা লেজের সংবহন করে, এটা একটু দেখে রাখবো। কডাল ধমনী কাজ কি?
তারপরে যেটা ইলিয়াক ধমনী কোথায়? শ্রোণীতে রক্ত সংবহন করে, বৃক্কে হচ্ছে রেনাল ধমনী। এই কয়টা পার্ট খুবই ইম্পর্টেন্ট যেহেতু, তার জন্য ভাই এগুলো আসবে মেডিকেল ভর্তি পরীক্ষা, এগুলো আমাদের যেন আমরা পরীক্ষার হলে যেন পারি।